Hello guys, welcome to my YouTube channel এবং মিডিয়া। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে চট্টগ্রাম অবস্থা দেখাচ্ছে আমাদের প্রতিনিধি রবিউল ইসলাম সঞ্জিত। সে সামনে দাঁড়িয়ে আছে, দেখেন মোশনটা কি করতে আছে। খুব পাড়ে আছে, কিন্তু তার ভিডিও কেমন হয়েছে আপনারা জানাবেন। তাকে বলেছিলাম চট্টগ্রাম শহরের চিত্র ভিডিও করে দেওয়ার জন্য, বন্যা অবস্থা জানাতে। তিনি এই ধরনের একটা ভিডিও পাঠিয়েছেন, যে ভিডিওটা একদম গ্রহণযোগ্য হচ্ছে না আমাদের কাছে, কিন্তু আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা আমাদেরকে জানাবেন, তাহলে এই প্রতিনিধির চাকরি থাকবে, তা না হলে নেক্সট টাইমে তার চাকরি বাতিল করা হবে এবং চট্টগ্রামে আমরা অন্য প্রতিনিধি নিয়োগ দেব। রবিউল, তুমি আরও ভালো মানের ভিডিও করে দিবা আমাদের চ্যানেলে, যেহেতু তোমার ভিডিও বিশ্ববাসী দেখতে চায়। তুমি বিশ্বের একজন ভালো করা ফটোগ্রাফার এবং ভালো মানের ভিডিও তৈরি করো, ভালো মানের ভিডিও আমাদেরকে ইতিপূর্বে দিয়েছো। এই ভিডিওটা আরও ভালো করতে হবে। এই ভিডিওটা যদি সকলে সমর্থন দেয় তাহলে তোমার চাকরি থাকবে, তা না হলে এই চ্যানেলে তোমার ভিডিও আর গ্রহণযোগ্য হবে না এবং তোমার চাকরি বাতিল হবে। তবে 6 মাস তোমাকে বিনা বেতনই ভিডিও পাঠাতে হবে, তারপরে আমরা চিন্তা করব চাকরি থাকবে কি থাকবে না। তখন তুমি বেতন পেয়ে যাবে যদি সকলে মতামত।